অনেকেই জানতে চান যে আমার ক্যামেরাম্যান কোথায় থাকে। আসলে আমার ঘরটা ছোট, অবশ্যই দেখতে পারতেছেন। আর এখানে একটা খাটি, শুধু মাহিমা আর আমি ছাড়া এখানে কেউ থাকার মতন কোনো সিস্টেম নাই। কি কারণে অনেকেই জানতে চান যে আমার ক্যামেরাম্যান কোথায় থাকে, দেখতে চান, তাহলে আসেন আমার সাথে যে ক্যামেরাম্যান কোথায় থাকে। এই যে দেখেন আমার ক্যামেরাম্যান, সকাল হয়েছে এখনো ঘুম থেকে উঠে নাই। বললাম যে ভিডিওটা নিয়ে ফেলাই, ও তো ঘুমায় আছে, এই সুযোগে ভিডিওটা নেই। দেখেন ও ঘুমায় আছে। এই শাহিন, শাহিন, এই শাহিন, এই শাহিন, ওঠো না, ওঠো ওঠো।
হ্যাঁ জি আপু।
এই কয়টা বাজে, তুমি এখনো পর্যন্ত ঘুমাইতেছো?
আপু একটু রাত দেরি করে ঘুমাইছিলাম তো, মশা কামড়ে ঘুমাই দেয় না আপু।
চাপ দাও, চাপ দাও, চাপ দাও। দেখেন এখনো ঘুম মনে হয় নাই, বড় লোক মানুষ তো ঘুম হয় না।
আপু মশা কামড়ে ঘুমান দেয় না খুব এই তো।
অনেকেই জানতে চান, এই যে দেখেন ওর আমি এখানে রাখি।
আপু কিসের ভিডিও করতেছেন?
আসলে অনেকেই জানতে চায় যে তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো, এটা অনেকেই জানতে চায়।
তা আমি তো আপনার এখানেই থাকি, আমি যে এখানে থাকি, আমি আপুর ঘরে আপু থাকে, আমি যে এখানে থাকি, এটা আবার কি জানার আছে আপু?
অনেকে বলে যে আমার সাথে একসাথে বলে রাখি, আর একসাথে বলে সব বলে, আমি বলে ক্যামেরা মানে দিই বলে অনেক কিছু করি, মানে এরকম ধরনের কথা। আসলে কি বলবো এখন,
সি এরকম কথা বলেন আপু। আমি
তুমি তো নিজেও কমেন্ট পড়ো যে কেমন।
পড়ছি কমেন্ট, অনেকে কমেন্ট করে আপু আমি এই সময় কখন কেমনে ভিডিও করবো, আমি তো ঘুম মুখটুকুই দই না, মুখটুকুই দেওয়া হয়নি।
হ্যাঁ, মুখ টুক না ধো কি কারণে, আমি শুধু দেখানোর জন্য যে কোথায় থাকে এটার জন্যই শুধু আমি ভিডিওটা করলাম, তো দেখতেই পারলেন।
তো গাইস যারা দেখতেছেন আমরা কোথায় থাকি বা আমি কোথায় থাকি, অনেকেই কমেন্ট করছেন, আমি পড়ছি, আমি দেখছি। আসলে আমি আপু তার বাচ্চা নিয়ে ওই ঘরে একা তার ঘরেই থাকে, আর আমি এখানে থাকি। আপু আমাকে
আর আপনাদের মাথার মধ্যে কি কোনো কমন সেন্স নাই যে একটা বিয়ে ছাড়া একটা মেয়ে কিভাবে একটা ভিন পুরুষ, আমার যতই ছোট ভাই থাকুক না কেন সে তো ভিন পুরুষ, তার সাথে কি থাকা যায়?
আর গ্রামে কি একসাথে থাকতে পারবো, এটা কি আপনারা করেন কমেন্ট?
গ্রাম অঞ্চলে কি জানেন আপনারা গ্রাম অঞ্চলের সিচুয়েশনটা কেমন? ঢাকা শহরে আপনি চার দেয়ালের মাঝে কি করতেছেন কেউ জানে না, কিন্তু গ্রাম অঞ্চলে আপনি কোনোদিনও কোনো ছেলের সাথে কথা বলে আপনার জবান মানে জবাব দিতে হবে যে কি বলতেছো, আপনি বুঝেন।
যারা এই সমস্ত কমেন্ট করেন আসলে জানি না তাদের মাথায় কি আছে। আর এই ধরনের কমেন্ট বেশি বেশি করছেন
অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, কি কারণে জানেন যে আদৌ যারা গ্রাম অঞ্চলের সিচুয়েশন বুঝেন তারা অবশ্যই তো জানেন যে কি অবস্থা।
অনেকে, চাকর বাকর নিয়ে এই সমস্ত ভিডিও কমেন্টগুলি করেন, অনেকেরই করেন, আমরাও পাই, এটা অনেকের পাই। এই জন্য সবাইকে এই উদ্দেশ্যে বলতে চাই, চাকরের সাথে কখনো ম্যাডাম কিছু করতে পারে না, এটা অসম্ভব।
হ্যাঁ,
এটা একটা জিনিসই মনে রাখবেন। আপু আমাকে রাখছিল কাজের লোক হিসাবে, আমি তার সাথে একসাথে কিভাবে থাকবো, সে কোথায় আমি কোথায়, কই আকাশ কই হইলো পাতাল, এটার সাথে তো তুলনা করলে হবে না।
তবুও মানে মানুষ এত যে মন্তব্য আমার, আর হলো আমি কিন্তু ঢাকা ব্যাক যাব, এই কারণে অনেকদিন দেশে থাকা হইলো। অনেকে জানতে চাচ্ছেন কোথায় থাকে।
আপু আপনি যে এতদিন বাড়িতে ছিলেন, একটু যদি বলতেন কি কারণে, আপনি কোন সমস্যা ছিল না আপনি কোনো কাজে যেন আসছিলেন?
কাজের জন্য বলতে কি জানো, আমার এমন একটা কাজ ছিল যেটা অবশ্যই আপনাদের দেখাবো প্লাস জানাবো। এটা সারপ্রাইজ, অবশ্যই সাথে থাকতে হবে, তাহলে সে আপনারা দেখতে পারবেন। এই কারণে আমি একটা বড় কিছু কাজ করছি যেটা এটা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। এখন বলা যাবে না, এটা আমি অবশ্যই ভিডিও করে অবশ্যই ছাড়ব।
তাহলে গাইস যারা আপনারা কমেন্ট করতেছেন, এই যে আমার আপু হলো আমার বোনের সমান্তি, আমি একজন এতিম মানুষ, আপু আমাকে জায়গা দিছে, তার কাজ করি সে রাখছে আমাকে। মানে আপনি যদি কমেন্ট করেন ক্যামেরাম্যানের সাথে একসাথে থাকে, একসাথে শোয়, একসাথে খায়, হ্যাঁ আমি খাই একসাথে, আপু আমাকে খাবার দেয়, ঠিক একসাথে ঘুমায়, এইটা ভুল। এই ধরনের কমেন্ট করবেন না। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করি, এই ধরনের কমেন্ট করবেন না। আপু একজন নামাজি মানুষ, এই সমস্ত কাজ কখনো, তাই সে
আমি কিন্তু পর্দা খুলে ফেলাইছি, তাই বলে না যে আমি আমার ক্যারেক্টারটা নষ্ট করে ফেলাইছি।
মানে চরিত্র নষ্ট হয়ে গেছে।
যদি আমি চরিত্র নষ্ট করতাম তাহলে আমি এই জায়গায় থাকতাম না আজকে।
আপু পর্দা খোলার কারণটা যদি বলতেন আপনি।
ও তুমি এই যে পর্দাটা যে আমি খুলছিলাম তার দায়ভারটা কি বলো?
তার দায়ভারটা আমি কেন গাইস, অনেকে আপুর নামে ফেঁকাই দিয়েছে, প্রচুর ফেঁকাই দিয়েছে, এবং
ও আমাকে সাজেশন দিছিল যে আমি কান্নাকাটি করতেছি যে আদৌ আমি এতদিন ধরে ভিডিও করি, আমার অনেকেই বলে যে প্রতারিত, আমি বলে মানে প্রতারণা করি, এরকম ধরনের কথা আমার বলে।
ফেঁকাই দিয়ে টাকা নিছে।
পরে ও বললো যে
আর আপু আমি বলি, যার আপুর ছবি দিয়ে অনেকে ফেক আইডি করছে, টিকটক করছে, ইউটিউব অ্যাকাউন্ট করছে, ফেসবুক করছে, এরা তারা টাকা নেয় আপুর এখন ছবি দিয়ে। এখন হয়তো মনে করে আশা আপু নেয়, কারণ আশা আপুর পেজই শুধু একটাই, Asha Akter, এছাড়া কোনো পেজ নাই। আর ওটা তার রিয়েল ভিডিও এবং রিয়েল ছবি এগুলো পাবেন। অনেক যারা ফেক আইডিগুলি যে আছে বিভিন্ন ভিডিও থাকে, তা না, আপুর ভিডিওতে শুধু আপুর আইডিতে শুধু আপুর ভিডিওই আছে। আর এই জন্যই আপুকে বলছি, আপু আপনি হয়তো একসময় আপনি দুর্নাম হবে, আপনি মানুষের সাথে টাকা নেন, প্রতারণা করেন, এই ধরনের দুর্নাম হবে বা একটা আইনের আওতায় পড়ে যেতে পারেন আপনি একসময়। এই জন্য আপুকে বলো, আপু যাতে ভিডিও করেন, আপনি পর্দাটা খুলে ভিডিও করেন, আপনি চরিত্র ঠিক থাকলে হয়েছে। এই জন্য আমি আপুরে বলছিলাম, সাজেশন দিয়েছিলাম যাতে আমি এরকম কাজ করছি আর হয়তো পরে এরকম মানুষের সাথে ভিডিও করছি, এরকম মানুষ প্রতারিত হয়েছে বা ঝামেলায় পড়ছে, এই জন্যই আমি আপুকে এই সাজেশনটা দিয়েছিলাম।
তাই তো বুঝতেই পারলেন, শুনলেনই তার কাছ থেকে।
আর আমি যে এখানে থাকি, কেউ বাজে মন্তব্য করবে না কেন, আমি একজন মা বাবা হারা,
আমার ইচ্ছা ছিল না একজনের সাথে একজন থাকলে পারে যে মানুষের সাথে খারাপ হয়ে যায় তা তো না। আর একটা জিনিস মনে করবেন কি জানেন, যে আদৌ তো নিজের একটা রুচি আছে, তাই তো আমি একটা বিয়ে করবো, ভালো করে ভেবেচিন্তে বিয়ে করবো না হুটহাট করে।
আর আপু কি আমাকে বিয়ে করবে কোন? আমি কি আপুর সাথে
আমি কিন্তু একবার ধোকা খাইছি, বারবার চাচ্ছি না ধোকা খাইতে।
আর মুসলিম নারী কি কখনো একজন পরপুরুষের সাথে বিয়ে ছাড়া কোনো কিছু করবে? আপনারা কি এটা এইসব আসে বলেন, এই সমস্ত কমেন্ট করেন,
আমি এইভাবে আসছি দেখে আপনারা এখন আমাকে বাজে মন্তব্য করতেছেন। যখন আমি পর্দা করতাম তখনও তো বাজে মন্তব্য আসতো যে পর্দার আড়ালে থেকে অনেক কিছু করতেছি।
তখন তো বাজে মন্তব্য করছেন, তাহলে কোথায় যাবে? ঠিক আপু, আপনি পর্দা খোলাতে
এখন তো আমি পর্দা খোলাতে আপনারা দেখতে পারতেছেন, আমার ফেসটা দেখতে পারতেছেন, প্লাস অন্যজনের কাছে যাওয়ার আগেও চিন্তা করতেছেন যে আদৌ তো এই মেয়ে না, তাই তো।
অনেকে মক্কায় যাইয়া আপুর জন্য দোয়া করছে, আপুর যেন একবার দেখতে পারি।
হ্যাঁ, তাহলে অবশ্যই আপনারাও পেয়ে মানে যা দোয়া করছেন, দোয়া তো আল্লাহ কবুল করছে, তাহলে কেন এত ধরনের কথা?
তাহলে
আমি একটা ক্যামেরাম্যানের সাথে আমার আপনারা খারাপ মন্তব্য করতেছেন, বাজে লাগে না বলেন?
আর আরেকটা কথা হলো, মানে একটা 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 কাজের লোকের সাথে আপনাদের একজন মানুষের মিলাইছে না, আপনাদের কতটা মাইন্ড নষ্ট হইতে পারে গাইস আমি জানি না।
এটা তো কোনো রুলসই আসে না, নিয়মই আসে না। আমার ছোট ভাই, আমি সবসময় ভিডিও করি, আপনাদের মাঝে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি যে ভালো ভালো কন্টেন্ট করব। আর
আর যে আজকে যে ভিডিওটা নিচে আমি কোথায় থাকি, এই ভিডিও, এটা কোনো ভিডিও হলো বলেন? আপনারা এই জিনিসটা জানতে চান
আমি শুধু তুলে ধরলাম, শুধু অনেকেই জানতে চান যে একটা ঘরের মধ্যে থাকেন, ওটা নিয়ে তাকে নিয়ে কিভাবে থাকেন, এরকম ধরনের কথা।
কি করেন না করেন, বা এই ধরনের কমেন্ট করেন, এই ধরনের কমেন্ট করলে আপনি কি কখন বিয়ে হবে?
ভাই মাইন্ডটা ঠিক করেন তাহলেই হবে, কিন্তু মাইন্ড যদি নোংরা থাকে তাহলে তো নোংরা কথা আসবেই। মাইন্ড ঠিক করেন তাহলে সব কিছুই ভালো হবে ইনশাল্লাহ।
এটা আমার সব ভাইকে বলা হচ্ছে না, যারা এই ধরনের বলেন।
না, আপনারা কিন্তু সবাই মাইন্ডে নেবেন না, আমি কিন্তু শুধু যারা বলে শুধু তাদেরকে, আরও অনেকজন আমাকে ভালোবাসেন, তারপর স্নেহ করেন, অনেকজন আমাকে দেখেন, আমার খুব ভালো লাগে।
অনেকজন সবাই তোমাকে ভালোবাসে, সবাই তোমাকে ভালোবাসে।
কি কারণে আমি প্রথম থেকে আপনাদের পাশে পাইছি, যেরকম আমার নিজের লোকও আমার পাশে থাকে নাই। কি কারণে আপনাদের কথা আমি বলতে পারবো না, কি কারণে ভোলার মতো না। আপনাদের আমি আমার সুখ দুঃখের সময় আমি পাশে পাইছি। তো সবাই আমি দোয়া করি সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে সবাইকে কিন্তু বলতেছি না, যারা কটু কথা বলেন তাদেরকেই বলতেছি যে অবশ্যই কে বলবেন না, আমার খুব কষ্ট লাগে। এখন ভিডিও করে দেখে তাই বলে যে নিজের চরিত্র বেঁচে দিছি তা তো না, আমি কিন্তু একটা মানুষ বা আমি একটা মেয়ে। অবশ্যই সবাই আপনাদের মা বোনকে কি কথাগুলো বলতে পারতেন? অবশ্যই না। তাহলে আমাকে কেন? আমাকেও বলবেন না। মা বোন যদি থেকে থাকে তাহলে ওইভাবেই মনে করবেন যে আপনারও তো যদি একটা মা বা বোন এরকম ধরনের ভিডিও করতো তাহলে কি আপনি বলতে পারতেন? পারতেন না। আমার মনে হয়েছে যে আমি এটা করে হয়তো কিছু করতে পারবো, যে মাহিমাকে নিয়ে আমি কোনো কাজ করতে পারি না, যেরকম কোনো জায়গায় যেতে পারি না। আপনি জানেন আমি এখানে একা ভিডিও করি, এটা কিন্তু আমার একটা প্রফেশন হয়ে দাঁড়াইছে। যখন আমি মানুষের দেওয়ার দেওয়া যায় কাজ কাম হয়েছে, যখন আমি যা একটা নক করবো তখন আরও মাইন্ডেড মানুষ খারাপ চিন্তা করবে, জানেন। তাই বলে যে আমি ঘরে বাড়িতে ভিডিও করি, এটা একটা আমার হয়তো এটা আমার ভালো লাগে মনে হয়, এটাই বেটার। মানুষ আমার দূর থেকে দেখতে পারবে কিন্তু ধরতে পারবে না। আমার এটার জন্যই আমার মনে হয় যে আমার এটাই মানে বেটার আমার কাছে, আমার লাইফে। তাই বলে মাঝে মন্তব্য করবেন না, আর সবাই সিরিয়াসলি দেখবেন যে আসলে আমার ওর সাথে কোনো সময় যে কোনো ধরনের মন্তব্য বা জ্ঞান্তব্য যদি আপনাদের থেকে থাকে, আমি ইনশাল্লাহ বিয়ে করাই দিব, দেখি ওর বউ নিয়ে আমি ভিডিও করব।
আপু এটা আবার কি বললেন না বিয়ে করে দিবেন?
হ্যাঁ, এ কারণে ওর নিয়ে যত আপনারা কথা বলতেছেন, আর অবশ্যই আপনারা মেয়ে দেখবেন, এই ছবি দিয়ে পাঠাই দিবেন অবশ্যই ওর জন্য।
আপু যদি বিয়ে করেন আপনার মতো সুন্দর দিয়ে করেন গেলে গা, কারণ আপনি দেখলেও আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ,
আবার উল্টা পাল্টা মনে করেন না গাইস, আপনি আবার উল্টা পাল্টা মনে করেন না।
সবাই তো তোমার মতো, তুমি কি আজারে পাম দিতেছো, আমার তো অনেকেই ভালোবাসে, তাই বলেই তো সবাই আমাকে বিয়ে করতে পারবে না, আবার সবাই পাবে না।
একজন নারীর কয়জন বিয়ে করবে, এটা কোন কথা হইলো?
হ্যাঁ, কি কারণে যে কেউ আমাকে মানুষ পছন্দ করতেই পারে, মানুষ তো মানুষই, মানুষের অনেকজন পছন্দ করতে পারে না, তাই না?
তা গাইস আমার জন্য একটা ভালো করে পাত্রী দেখবেন, আর অবশ্যই বিশেষ করে আপুর মতো যিনি সুন্দরী হয়।
হ্যাঁ হ্যাঁ, পাত্রী দেখবেন ওর জন্য প্লিজ। আর সবাই কতজনের বোন থাকে, কতজনের শালী থাকে, কতজনের দূর সম্পর্কে কোনো আত্মীয় থাকে। অবশ্যই দেখেন যে জামাই তো এখানে আছেই, আপনারা বিয়ে করাই দেন, ওকে একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন আপনার, তাহলে হ্যাঁ ইনশাল্লাহ আপনারা অবশ্যই।
তাহলে আপনাদের মানে এই মানে মাইন্ডটা দূরে যাবো গা, মানে চিন্তাটা মানে কষ্টটা দূরে যাবো গা, কারণ আপনি তো এই ধরনের কমেন্ট করেন।
হ্যাঁ আর সবাই দেখলেন এই যে এইটাই এখানে রাখি। আর ওই যে ও ছিঁড়া, এই যে ছিঁড়া ইয়া পড়ে রয়েছে, আমি আর বলছি ঘর থেকে খেতা নিয়ে আসো, আর ওই ছিঁড়া খেতা নেই।
আমি এখানে থাকি। আর আপু এটা তো আমার মায়ের স্মৃতি, আমি আমার মায়ের স্মৃতি কিভাবে আমি এটাই করবো?
যাই কর, মায়ের স্মৃতি নিয়ে আর ঘুমাইতে ভালো লাগে।
আমার মা মারা গেছে, আমার মা এটা দিয়ে গেছে আমার। আমার মা তো কোনো টাকা পয়সা বা কোনো ধন সম্পত্তি দিতে পারে নাই, এতিম মানুষ, আর বাবা নাই, মা না থাকে কি হয়? মা কোন একটা দুর্ঘটনার কারণে মারা গেছে, আর আমি আর মা স্মৃতিটা তো কখনো কেউ হারাইতে পারে না।
যাক যাই দোয়া করি তুমি তোমার মা,
বাবা তো দেখতেই পারি নাই, এর জন্য মা সর্বকালে ছিল, খুব ছোট থাকতে মা মারা গেছে, এই জন্য এই খাতার আজকে প্রায় 7-8 বছর ধরে আমি এটা ব্যবহার করি। মা তখন আমার দিয়ে গেছিলো, বলছে এটা আমার স্মৃতি থাকলো, এই জন্য আমি মার স্মৃতিটা কখনো আমি এটা আপু ই করতে পারবো না।
যাই আশা করি তোমার মা আল্লাহ দোয়া করি জানে ভালো থাকে যেখানে থাকে।
আর আপু আপনি আমাকে এতিম হিসাবে যে আপনাকে জায়গা দিচ্ছেন, আপনার সাথে রাখছেন, আমি খুব আপনাকে কাছে কৃতজ্ঞতা জানাই।
তোমার জন্য আমি কেন কথা শুনবো বলো তো? তোমার জন্য আমার অনেকে অনেক বাজে মন্তব্য করে,
গাইস এমন কোনো মন্তব্য করেন না, একসময় আপু আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়। আপনাদের এই মন্তব্যের কারণে একসময় আমাকে আপু ঘাড় ধাক্কা বার করে দিবে, এই জন্য কমেন্ট করবেন না। দেখেন আপনারা যদি যেমন কমেন্ট করেন তখন সে আপু একদিন বাধ্য হয়ে করবো কি এই জন্য আমার চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, তখন আমাকে আপু বের করে দিবে, তখন আমি কি করবো বলেন?
খুব কষ্ট লাগে জানেন। আপনারা কেন কথা বলেন বাজে মন্তব্য?
এই জন্য
আমি যেটা করি নাই তাহলে কেন আমি এটা দায়ভার নিব?
আর আপনাদের কাছে বেশি বেশি রিকোয়েস্ট করি, না জেনে কোনো কমেন্ট করবেন না, আর এমন কোনো কিছু বলবেন না যে আপু আমাকে যখন রাখছে পরে একসময় আমাকে বের করে দিবে, এই জন্য কমেন্ট করবেন না প্লিজ, আপনার কাছে অনুরোধ করে বলি।
হ্যাঁ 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 অবশ্যই আপনারা কেউ না জেনে মন্তব্য করবেন না।
আর
আর অবশ্যই ভিডিওটা দেখবেন, সবার মাঝে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আদৌ ও আমার কি লাগে। শুধু কিন্তু এই জন্যই কিন্তু আমি ভিডিওটা করছি। আর অবশ্যই আপনারাও জানাবেন, মতামত দিবেন যে আপনাদের কেমন লাগলো ভিডিওটা। আর নিত্য নতুন যদি কোনো আপনাদের মাঝে যদি কোনো গল্প থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের মানে করে দেখাবো। কি কারণে আমরা অনেক ভিডিও করতেছি, অনেকজনাই মানে ভালো রেজাল্ট পাইতেছি ইনশাল্লাহ। দেখি আপনাদের মাঝে আরো চাই আরো ভালো কিছু করতে।
গাইজ বেশি বেশি করে আপুকে সাপোর্ট করবেন, আমার এই টিমের দিকে তাকায়া অন্তত আপুরে একটু সাপোর্ট করবেন, আমি জানি আপুর সাথে থাকতে পারি, আর আপু জানি খুব আপু যা ইচ্ছা আছে যেন আল্লাহ তা পূরণ করে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা বাজে কমেন্ট করতেছেন প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট লাগে, ভাই বা বোন আছেন যারা, বাজে মন্তব্য করবেন না, সে একজন নারী, তারও তো বিয়ে করতে হবে বা আমারও তো বিয়ে বসতে হবে, এই জন্য আপনি এদের জন্য কোনো মন্তব্য করবেন না, আপনার কাছে অনুরোধ রইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
আর আপুকে বেশি বেশি সাপোর্ট করবেন। প্রবাসী বাইরে যারা আছেন অবশ্যই আমি তারা জানি তারা আপুকে সবসময় সাপোর্ট করেন, আপনার কাছে অনুরোধ। আর আপু আপনি আর কিছু যদি বলতেন, আমার বলা শেষ।
তাই অবশ্যই দেখবেন আর অবশ্যই পাশে থাকবেন সব সময়। তো আর কি বলবো, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন
তাই গাইস তাহলে এই পর্যন্ত থাকলো। আর আমি এখানে আছি, একজন এতিমকে জায়গা দিয়েছি আপু, আপুকে বিয়ের জন্য বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই।